আল্লামা সুয়ুতি খাসাইসুল কুবরা নামক কিতাবে উল্লেখ করেছে, আমার নবীজি রহমতের নবী, দু জাহানের বাদশা নবী, সৈয়দুল মুরসালিন, শাফিউল মুজনাবিন জান্নাতুল বাকিতে মদিনাতুল মুনাওয়ারার কবরস্থানে গেলেন, জানাজার নামাজ আদায় করলেন। নবীজি জানাজার নামাজ আদায় করার পরে, দাফন করার পরে নবীজির মাথা মুবারকের মধ্যে প্রচণ্ড ব্যথা দেখা দিল, শরীরটা অস্বস্তি বোধ করতেছে। আল্লাহ পয়গাম্বর আলীর কাঁধে ভর করে করে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরায় প্রবেশ করেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করলেন, নবী কি হয়েছে? আল্লাহ নবী বলে, আয়েশা আমার শরীরটা ভীষণ খারাপ রে আয়েশা, মাথায় প্রচণ্ড ব্যথা, গায়ে জ্বর অনুভব করতেছি, তাপ অনুভব করতেছি। আল্লাহ নবীজির ইন্তেকালের তিন দিন পূর্বে মিরকাতের মধ্যে রয়েছে লম্বা Hadith, মিশকাতুল মাসাবি জিলদে সানির মধ্যে রয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল নাজিল হইলেন। জিবরাইল নাজিল হয়ে বলতেছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইন্নাল্লাহ কদ ইশতাকা ইলা লিকাইকা। জিবরাইল এসে বলতেছেন, আল্লাহর পয়গম্বর, মহান আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে আপনার দরবারে, আপনাকে সালাম দিয়েছেন। তাকরিমান লাকা তাশরীফান লাকা ওয়া খাসাতান লাকা। নবী, এটা শুধু আপনার সম্মানার্থে, আপনার মর্যাদা একমাত্র আপনার জন্য এই বৈশিষ্ট্য। আমার আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন, বলছেন নবীকে সালাম দিবে। আল্লাহ তাআলা জানতে চেয়েছেন আপনি কেমন নিজের মধ্যে অনুভূতি করতেছেন, যদিও আল্লাহ তাআলা ভালো জানেন। নবী বলেন, জিবরাইল আমি বড় কষ্টে আছি রে জিবরাইল, বড় কঠিন সমস্যার মধ্যে আছি, প্রচণ্ড ব্যথা, শরীর ভালো না। জিবরাইল বলে, নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার দরবারে আমি হাজার হাজার ফেরেশতা নিয়ে এসেছি গো নবীজি। ওগো আল্লাহর পয়গাম্বর, আপনার হুজরার বাহিরে আরেকজন মেহমান দাঁড়িয়ে আছেন, আপনার অনুমতি চায়, আপনার অনুমতি ছাড়া এই মেহমান আপনার ঘরে প্রবেশ করবে না। জিবরাইল, মান হুয়া জিবরাইল, ওই মেহমানের পরিচয় কি? জিবরাইল বলে, উনি হলেন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ নবী বলেন, আমি আজরাইলকে অনুমতি দিলাম। মালাকুল মউত আজরাইল নবীজির হুজরায় প্রবেশ করলেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, মালাকুল মউত আজরাইল আপনার খেদমতে হাজির হয়েছে। ও নবী, আপনি আমাকে অনুমতি দিয়েছেন, আপনার হুজরায় প্রবেশ করেছি, আল্লাহ তাআলা আপনাকে সালাম দিয়েছেন, আর আল্লাহ জানতে চেয়েছেন আপনি কেমন আছেন, যদিও আল্লাহ ভালো জানেন। অগো পয়গাম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছেন আর বলছেন সাবধান আজরাইল, আমার বন্ধুর অনুমতি ছাড়া হুজরায় প্রবেশ করা যাবে না, আমার বন্ধুকে সালাম দিবে। নবী আপনার সম্মান, আপনার মর্যাদা, ইজ্জত আল্লাহ তাআলা বুলন্দ করে দিয়েছেন। ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার আলোচনা সম্মান মহান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। ওগো পয়গাম্বর, আমি মালাকুল মউত আজরাইল অসংখ্য ফেরেশতাদের নিয়ে আগমন করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছেন আপনার জান মুবারক, রূহ মুবারক কবজ করার জন্য। যদি আপনি চলে যেতে চান, আমি আজরাইল আপনাকে নিয়ে যাব। আপনি যদি দুনিয়াতে থাকতে চান তাহলে আমি চলে যাব, আল্লাহ হায়াত বাড়ায় দিবেন, আপনি কি করবেন? ফানাযারান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা জিবরাইলা, আল্লাহর পয়গম্বর জিবরাইলের চেহারার দিকে তাকাইলেন পরামর্শ হিসাবে। জিবরাইল কি বলে একটু শুনি। জিবরাইল নবীর তাকানো দেখে বুঝতে পেরেছেন নবী পরামর্শ চাইতেছি। আল্লাহ নবীকে জিবরাইল বলে, ইন্নাল্লাহ কাদ ইশতাকা ইলা লিকাইকা, নবীজি আর দেরি করবেন না, মহান আল্লাহ তাআলা আপনার সাক্ষাতের জন্য অপেক্ষা করতেছে। আল্লাহ নবীজি বলে, জিবরাইল, ও জিবরাইল, আমি চলে যেতে চাই রফিক আলা দরবারে, আমার আল্লাহর দরবারে আমি চলে যেতে চাই। আমার নবীজি মালাকুল মউত আজরাইলকে বলেন, আজরাইল, আমি আমার জান কবজ করার জন্য অনুমতি দিলাম, আমার জান বের করার অনুমতি তোমাকে দিলাম। আমার নবীজির জান মুবারক মালাকুল মউত আজরাইল বের করবে। নবীজির সিনা মুবারকের মধ্যে হাত রেখেছি। আল্লাহ নবী বলেন, আজরাইল, ও আজরাইল, আমি নবীজি ভীষণ কষ্ট পাচ্ছি, এত কষ্ট জীবনে কোনোদিন বুঝি নাই রে আজরাইল, মৃত্যুর যন্ত্রণা কি এতই কঠিন, এতই কঠিন। আজরাইল ডাক দিয়ে বলি, ওগো আল্লাহর পয়গাম্বর, পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত কোটি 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 মানুষের জান বের করছি, আপনার মতো এত কম শাস্তি দিয়ে, কম আপনার মতো কম কষ্ট দিয়ে এত হালকাভাবে পৃথিবীর কোনো মানুষের জান বের করি নাই। অগো নবীজি, আল্লাহ তাআলা বলে দিয়েছেন যেন আপনার কষ্ট কম হয় এমনভাবে জান বের করি। আমার নবী ডাক দিয়ে বলে, আজরাইল, আমার উম্মতেরও কি, আমার উম্মতদের কেউ কি জান বের করার সময় এমন কষ্ট হবে? আল্লাহ নবীকে আজরাইল ডাক দিয়ে বলে, নবী, ও আল্লাহর পয়গাম্বর, আপনার উম্মতের জান বের করার সময় এর চেয়ে আরো বেশি গুণে কষ্ট হবে গো নবীজি, এর চেয়ে কোটি কোটি গুণ বেশি কষ্ট হবে। আল্লাহ নবীর চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, আজরাইল রে, যত কষ্ট আছে, যত দুঃখ আছে, মৃত্যুর সব যন্ত্রণা আমি নবীকে দিয়ে দাও, আমার গুনাহগার উম্মতদেরকে মুক্তি দিয়ে দাও। আজরাইলের চোখ বেয়ে বেয়ে পানির ফোঁটাগুলো পড়তেছে। আজরাইল বলে, নবীজি পৃথিবী থেকে বিদায় হয়ে যাবেন, কিন্তু উম্মতকে বলেন নাই, এত দয়ার নবী, মায়ার নবী আল্লাহ পৃথিবীতে আর বানায় নাই। আমার আল্লাহ Quran এ বলেছে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ তামাম জাহানের জন্য আপনি আমার নবীকে রহমত বানাইছেন, তামাম জাহানের জন্য দয়ার নবী বানাইছেন, মায়ার নবী বানাইছেন। আমার আল্লাহকে বন্ধু, আপনি তামাম জাহানের জন্য রহমত। আজরাইল বলে, নবী আপনি পৃথিবী থেকে বিদায় হয়ে যাবেন, আপনি উম্মতের চিন্তা করতেছেন গো আল্লাহর নবীজি। আমার নবী ডাক দিয়ে বলেন, আজরাইল রে, আমার এই সব কষ্ট দিয়া আমার উম্মতদের কি মৃত্যুর যন্ত্রণা দিকে রেহাই দিয়ে দে। আজরাইল ডাক দিয়ে বলে, ওগো নবী, মৃত্যুর যন্ত্রণা দেওয়ার মালিক আমি নয়, মরণের যন্ত্রণা দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ কাকে সাকরাতুল মউত, মউতের যন্ত্রণা বেশি দিবেন কম দিবেন, এটা আল্লাহই ভালো জানেন, এই ক্ষমতা আমার কাছে না। তবে নবীজি, আমি এমন একটা আমল বলে দিতে পারি, যে আমল আপনার উম্মতরা করলে আমার আল্লাহ তাআলা মৃত্যুর যন্ত্রণা থেকে রেহাই দান করবে। আমার নবী ডাক দিয়ে বলে, আজরাইল, যে আমল করলে আমার উম্মতরা মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে পারবে, আমি নবীজি একটু তোমার কাছ থেকে জানতে চাই। জিবরাইল আজরাইল দুইজন ফেরেশতা নবীর সামনে নবী আমল জানতে চায়। আজরাইল ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, তিন নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা এক আয়াত রয়েছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিন চার লাইনে এক আয়াত রয়েছে। এই আয়াতুল কুরসি যদি কোনো উম্মতি মুহাম্মদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পাঠ করে, আমার নবী ডাক দিয়ে বলে, মান করা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি যদি কোনো আল্লাহর বান্দা বান্দি পাঠ করে, মরতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে না।
আমার নবীজি উম্মতদেরকে বলে দিয়েছেন, লাম ইয়ামনাউ আনিদ দুখুলিল জান্নাতি ইল্লা ইয়ামুত। কোন উম্মত যদি আয়াতুল কুরসি পাঠ করে আর দিনে বা রাত্রে মারা যায়, আল্লাহ মরার সঙ্গে সঙ্গে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করাইয়া দিবে।